নমস্কার, হোয়াইট লোটাস টারোতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি আরেকটা রিডিং নিয়ে চলে এসেছি। আজকে রিডিংটা একটা ওপেন collective reading, তাই আজকে রিডিংয়ের জন্য কোনো স্পেসিফিক কোয়েশ্চেন আমি কাজকে করব না। দেখব যে আপনাদের জন্য কি মেসেজ রয়েছে, এই মুহূর্তে কি জানা প্রয়োজন, যারা ভিডিওটা দেখছেন তাদের এই মুহূর্তে কি জানা প্রয়োজন। যেহেতু এটা একটা collective reading, তাই প্লিজ ওপেন থাকুন, আর যেই মেসেজগুলো আপনার সঙ্গে রেজোনেট করছে শুধু সেগুলোকেই ক্লেম করুন, আর যেগুলো করছে না সেগুলো আপনার জন্য নয়। আর আরও একটা বিষয় আমি বলতে চাইবো যে রিডিংয়ের পুরো রিডিং চলাকালীন নানা রকমের স্টোরি লাইন উঠে আসে বা ডিফারেন্ট এনার্জিস থাকে, তাই অবশ্যই শেষ পর্যন্ত শুনুন, পুরোটা শুনুন, তবে যে মেসেজগুলো আপনার জন্য জরুরি সেগুলো হয়তো একেবারে শুরুতেই থাকছে না রিডিংয়ে, কিছুটা পরে থাকছে, এরকম হতেই পারে। তাই আমি সাজেস্ট করব সম্পূর্ণ ভিডিওটা শোনার জন্য। আর এটা অবশ্যই একটা timelessreading, তাই ভিডিওটা আপনার সামনে যখনই আসবে আপনি তখনই দেখতে পারেন। তো দেখব যে আজকে যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য কি ইম্পর্ট্যান্ট মেসেজ রয়েছে, এই মুহূর্তে কি জানা প্রয়োজন। Knight of Cups, Eight of Coins. যারা ভিডিওটা দেখছেন তাদের এই মুহূর্তে কি জানা প্রয়োজন। Four of Coins and Three of Cups. তারপর আমাদের কাছে রয়েছে ফোর অফ ওয়ান্স। তো প্রথমত তো যেই বিষয়টা থাকতে দেখা যাচ্ছে the lovers, কিছু জনের ক্ষেত্রে এটা ডেফিনেটলি একটা লাভ সিচুয়েশান, কিছু জনের ক্ষেত্রে এটা একটা বড় চয়েস, কারণ লাভার্স সব অনেক সময় চয়েসের কথাও বলে। তো প্রথমত যেটা দেখা যাচ্ছে যে কোনো একটা বিষয় নিয়ে এই মুহূর্তে আপনি বেশ কনফিউজড ফিল করছেন, আর হতে পারে যে আপনি কোনো একটা সিচুয়েশানের সলিউশন চাইছেন বা নিজেকে সেখান থেকে ফ্রি করতে চাইছেন। কোনো একটা টেনশন বা অ্যাংজাইটি হয়তো চলছে কোনো বিষয় নিয়ে, যেখান থেকে আপনি নিজেকে ফ্রি করতে চাইছেন, কোনো সিচুয়েশান থেকে নিজেকে ফ্রি করতে চাইছেন। বা হতে পারে যে কোনো লাইফের, আপনার লাইফের কোনো একটা অ্যাসপেক্টে বা খুব একটা স্ট্যাগনেন্ট এনার্জি রয়েছে অনেক দিন থেকে, যেখান থেকে আপনি নিজেকে আস্তে আস্তে ফ্রি করতে চাইছেন।
এবং এটা নিয়ে এটা আপনাকে খুব একটা পেনের মধ্যে রেখেছে, আপনি কষ্ট পাচ্ছেন। আর হয়তো আপনি অন্যদের দিকে তাকিয়ে বা বাইরের কোনো কিছুর দিকে তাকিয়ে মনে করছেন যে আপনার জীবনটাও যদি সেরকম হতো বা আপনার সিচুয়েশানটা যদি এরকম অন্যরকম হতো, চেঞ্জ হতে পারতো। এটার একটা খুব স্ট্রং এনার্জি থাকতে দেখা যাচ্ছে। আর আমার মনে হয় আপনি কোনো একটা রাস্তা ব্লাইন্ডলি ফলো করছেন, আর সেখান থেকেই কাজ আপনাকে বেশ ওয়ার্ন করার চেষ্টা করছে বা অনেকদিন থেকে আপনার অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করছে। আপনার spiritguides, আপনার যে হায়ার পাওয়ারে আপনি বিশ্বাস রাখেন, তারা আপনাকে গাইড করার চেষ্টা করছে। কোনো না কোনোভাবে আপনি সাইন্স, সিম্বলস বা আপনার কোনো স্ট্রং ইনটিউশন আপনি ফিল করছেন, কিন্তু আমার মনে হয় যে আপনি ব্লাইন্ডলি কোনো একটা পাথ ফলো করছেন বা যেই রাস্তায় আমি বলবো যে অনেক দিন থেকে আপনি অনেক অবস্ট্যাকল ফেস করছেন বা সেখান থেকে কিছুতেই সামনে এগোনো যাচ্ছে না বা সামনে এগোনোটা ভীষণ রকমভাবে চ্যালেঞ্জিং হচ্ছে, সেই রাস্তাটা সম্পর্কে আমার মনে হয় আবার আপনার একটু বিচার বিবেচনা করার প্রয়োজন রয়েছে। এটা আমি যেমন শুরুতে বললাম, যেহেতু রিডিংটা অনেকে দেখবেন তাই সবার ক্ষেত্রে আলাদা আলাদা সিচুয়েশন হবে। তো আমার মনে হয় যে একটু আপনার ভেবে দেখার প্রয়োজন রয়েছে, বিশেষ করে যেখানে আপনি অনেক বাধা পাচ্ছেন বা সামনের দিকে এগোনোটা একেবারেই ইজি হচ্ছে না। তো আমার মনে হয় এখনও আপনার কাছে স্কোপ রয়েছে নিজেকে সেখান থেকে ফ্রি করে নেওয়ার। এই থ্রি অফ কাপসের এনার্জিটাকে আমি একটু ক্ল্যারিফাই করতে চাইবো। হতে পারে আমি যেটা ইনটিউটিভলি পিক করছি, আপনি এই ব্যাপারটা নিয়ে অন্যান্যদের সঙ্গে কথাও বলছেন, হয়তো কিছু জনের সঙ্গে হয়তো আপনি ডিসকাস করছেন, বা আপনার চারপাশে আপনার কাছের মানুষ যারা রয়েছে তারাও এই একই বিষয় নিয়ে বেশ ওয়ারিড আপনার জন্য। তারা হয়তো চায় যে আপনি কোনো একটা সিচুয়েশানে এন্ড নিয়ে আসুন এবং আস্তে আস্তে সামনের দিকে এগোনোর চেষ্টা করুন, যেটা আপনাকে সাকসেসের দিকে বা স্টেবিলিটির দিকে নিয়ে যাবে, সেলিব্রেশনের দিকে নিয়ে যাবে। কিন্তু আমার মনে হয় আপনি খুবই স্লো মুভ করছেন, আপনার এনার্জি খানিকটা ভীষণ স্লো মুভিং এনার্জি থাকতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে কি জানা প্রয়োজন যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য? টাওয়ার, কিছু জিনিস আমার মনে হয় যে আর একটা মেসেজ যেটা আমি বলবো যে যেই সমস্ত জায়গায়, যে সমস্ত ক্ষেত্রে আপনি ফেলিয়ার ফেস করছেন বা কিছু জিনিস হয়তো সাকসেসফুল হয়নি আপনার প্রচেষ্টায় এবং সে কারণে হয়তো আপনি ভেঙে পড়েছেন বা পড়ছেন, তো আমার মনে হয় যে সেগুলো আপনার লাইফে আসলেই ঘটার ছিল না বা সেগুলো আপনার জন্য নয়। সেই কারণে আপনি, আমার মনে হয় এই যে পেনটা বা এই যে ফেলিয়ারটা, সেটাতে নিজেকে আটকে না রেখে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন এবং সামনের দিকে তাকান। আমার মনে হয় এই পুরো যে জার্নিটা বা এই যে ঘটনাগুলো যে পরপর ঘটছে সেগুলো আপনাকে একটা গ্রোথ, একটা প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, যেটার মাধ্যমে আপনি নিজেকে অনেকটা ডেভেলপ করতে পারবেন। হতে পারে যে আপনি এক প্রকার নিজেকে খুব একটা ক্লোজড অফ এনার্জির মধ্যে নিয়ে নিয়ে রেখেছেন, কারণ এখানে ফোর অফ কয়েন্সের কার্ডটা আমাকে সে আইডিয়াটা দিচ্ছে। হতে পারে যে এমন নয় যে আপনি তার বাইরে বেরোতে চান না বা নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে চান না বা ট্রাই করতে চান না, সেইরকমটা ঠিক নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি চান, কিন্তু তা সত্ত্বেও আপনি খুব ভেতর থেকে ভয় পাচ্ছেন বা ভয় পান। এক্ষেত্রে কিছু জনের ক্ষেত্রে হতে পারে যে আপনার পাস্ট কোনো রিলেশনশিপ ভীষণ বাজে রকমভাবে হয়তো শেষ হয়েছিল, খুব একটা বাজে খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে। বন্ধুত্ব হতে পারে বা মানুষজনের সঙ্গে কানেক্ট করা, নতুন রিলেশনশিপ কানেকশন বিল্ড করা, not necessarily যে সেটা রোম্যান্টিক হতে হবে, কিছু জনের জন্য অবশ্যই রোম্যান্টিক যদিও, তো সেটা হতে পারে। সেই দিকটায় আপনি খানিক আপনার একটা ব্লকড এনার্জি রয়েছে। কাজ আপনাকে অ্যাডভাইস করছে যে নিজেকে ওপেন রাখতে, নতুন লোকজনদের সঙ্গে দেখা করা বা নতুন কানেকশন বিল্ড করা। কিছু জনের ক্ষেত্রে এটা ম্যারেজ বা আপনার রোম্যান্টিক লাইফকেও খুব স্ট্রংলি ইন্ডিকেট করছে যে নতুন কানেকশন বিল্ড করা, নতুন মানুষজনদের সঙ্গে মেশা, নিজেকে খুশি রাখা, আনন্দের সময় কাটানো, এইগুলোর প্রতি ওপেন থাকতে। সেক্ষেত্রে পাস্ট কোনো এক্সপিরিয়েন্স আপনাকে হোল্ড ব্যাক করছে না, সেটা প্লিজ এনশিওর করুন। আর যা কিছু পাস্টে খারাপ ঘটেছিল বা যা কিছু ব্লকেজেস আপনি ফেস করেছেন সেগুলো আসলে আপনার ক্যারেক্টার ডেভেলপমেন্টের জন্য, আপনার নিজস্ব গ্রোথের জন্য, স্পিরিচুয়াল গ্রোথের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, সেই কারণে ঘটেছে। সেখান থেকে লেসন নিয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করুন। কাজ আপনাকে এই অ্যাডভাইস করছে। Page of cups, page of coins, sorry. তো ডেফিনেটলি আপনার জন্য একটা new chapter, new beginning অপেক্ষা করছে, কিন্তু আপনাকে সেটার প্রতি ওপেন থাকতে হবে। আর কি জানা প্রয়োজন যারা ভিডিওটা দেখছেন তাদের এই মুহূর্তে কি জানা প্রয়োজন? আর এই মুহূর্তে যে বিষয়গুলো, যে এই মুহূর্তে একটা ট্রান্সফরমেশন পিরিয়ডের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, তো মুন এনার্জি এখানে রয়েছে। হতে পারে যে সব কিছু এই মুহূর্তে খুব ডার্ক, কোনো কিছুই ক্লিয়ার নয়, বা আপনি অনেক বিষয়ে আপনার কাছে ক্ল্যারিটি নেই, বা জীবন কোন দিকে এগোচ্ছে সেই বিষয়ে আপনার কাছে হয়তো ক্ল্যারিটি নেই, বা যে কোনো কিছু হতে পারে। একটা ডার্ক ফেজের মধ্যে দিয়ে হয়তো আপনি যাচ্ছেন, কিন্তু ডেফিনেটলি আপনি একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে, ট্রান্সফরমেশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং এটা আপনার স্পিরিচুয়াল গ্রোথের সঙ্গে ভীষণ রকমভাবে কানেক্টেড। আর আমার মনে হয় যে কনফিউজড হওয়ার বা ফ্রাস্ট্রেটেড হওয়ার কোনো দরকার নেই, কারণ আপনি আস্তে আস্তে, এখানে নাইট অফ কয়েন্সের কার্ড রয়েছে, স্টেপ বাই স্টেপ আপনি এগোতে থাকুন ফেথ রেখে। আমার মনে হয় যে আস্তে আস্তে অনেক কিছুই আপনার মনে হবে যে ব্যালেন্সে চলে আসছে আস্তে আস্তে, বা যেই সিচুয়েশানগুলো বা যেই চিন্তাভাবনাগুলো আপনার মাথায় এই মুহূর্তে ভীষণ হেভি রয়েছে বা আপনার চারপাশে আপনার লাইফে হেভি রয়েছে, সেগুলো দেখবেন আস্তে আস্তে কেটে যাচ্ছে আর আপনি নিজেকে অনেক বেটার এবং স্ট্রঙ্গার পজিশনে পাচ্ছেন। একটা খুবই স্পেসিফিক মেসেজ কিছু জনের জন্য, গরুকে খাওয়ানো আপনার জন্য খুব ভালো হবে, বা শুধু গরু কেন, হতে পারে যে কোনো অ্যানিমেলস, যে কোনো ধরনের অ্যানিমেলস, বিশেষ করে যারা রাস্তায় থাকে বা রাস্তার যে স্ট্রে ডগস বা ক্যাটস, অ্যানিমেলস, বার্ডস, এদেরকে খাওয়ানো, এদের সঙ্গে কানেক্ট করা, নেচারের সঙ্গে কানেক্ট করা আপনার জন্য খুব খুব হেল্পফুল হবে। সামনেই ফুল মুন রয়েছে, তো এই ফুল মুন এখানেও তো মুন এনার্জিটা খুব স্ট্রংলি দেখা যাচ্ছে। আপনি যদি মুনের সঙ্গে ভীষণ রকমভাবে কানেকশন ফিল করেন বা কানেক্টেড ফিল করেন, তো মুন এনার্জিকে কাজে লাগিয়েও আপনি আপনার ম্যানিফেস্টেশন যে টেকনিক্স রয়েছে সেগুলোকে ফলো করতে পারেন, সেগুলো আপনার জন্য হেল্পফুল হবে। বা ফুল মুনের দিন আপনি কোনো ফুল মুন নাইটে আপনি কোনো জার্নালিং করতে পারেন, বা ফুল মুন এনার্জিকে কাজে লাগিয়ে আপনি ম্যানিফেস্ট করতে পারেন যেটা আপনার উইশ রয়েছে। আর কিছু জনের জন্য সান এনার্জি, এখানে মুন এবং সান দুটোই রয়েছে। তো আমার মনে হয় যে আপনার মধ্যে যে ফেমিনাইন এবং ম্যাসকুলিন যে এনার্জি রয়েছে সেটা একটা ব্যালেন্সড পজিশনে আসা দরকার। আমার মনে হয় এই মুহূর্তে আপনার দুটোরই প্রয়োজন রয়েছে। আপনার নিজের ইনটিউশন, নিজের সাইকিক এবিলিটিসের ওপর বিশ্বাস রাখাটাও এই মুহূর্তে খুব জরুরি। আবার সেইগুলোর ওপর ভর করে সামনের দিকে অ্যাকশান নেওয়া সেটাও ভীষণ রকমভাবে জরুরি। বেশ, আর আরও একটা বিষয় যেটা আমি দেখতে পাচ্ছি যে সান এনার্জির সঙ্গেও আপনি কাজ করতে পারেন। হতে পারে যে সকালবেলা কিছুটা সময় সানলাইটে কাটানো আপনাকে, যদি আপনার মেন্টাল ইমোশনাল প্রবলেম আপনি ফেস করে থাকেন, চ্যালেঞ্জেস ফেস করে থাকেন, সেগুলোতে আপনাকে অনেক হেল্প করবে। বা বিশেষ করে আর্লি মর্নিংয়ে কিছুটা সময় সানলাইটে কাটানো, মেডিটেট করা, সেটা আপনাকে হেল্প করবে।
The wheel of fortune. আমার মনে হয় আপনি নিজেকে কোনো একটা এনার্জির মধ্যে এই মুহূর্তে স্টাক করে ফেলেছেন, যেখান থেকে আপনার নিজেকে ফ্রি করাটা ভীষণ রকমভাবে জরুরি। এবং আমার মনে হয় আপনি নিজে ফ্রি করতে চানও। একটা যেমন বলছিলাম এস অফ সোর্ডসের কার্ডটা রয়েছে এখানে, কিন্তু আপনি জানেন না যে কীভাবে সেটা পসিবল। আপনি নিউ বিগিনিংটা আশা করেন, আপনি চান একটা নতুন ফ্রেশ স্টার্ট আসুক, বা আপনি যে হেভিনেসগুলো ফিল করছেন নিজের মধ্যে সেগুলো থেকে আপনি নিজেকে ফ্রি করুন ফাইনালি। কিন্তু কিভাবে করতে হবে সেটা এখনও আপনার কাছে খুব একটা ক্লিয়ার নয়। কিন্তু ডেফিনেটলি ইউনিভার্স আপনার জন্য নতুন অপরচুনিটিস নিয়ে আসছে, আপনার কাছে সুযোগ থাকবে। কিন্তু যেটা ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হলো যে সেগুলোকে রেকগনাইজ করা এবং সেই সুযোগগুলোকে কাজে লাগানো এবং অ্যাকশন নেওয়া। এখানে সেভেন অফ ওয়ান্সের কার্ডস আমি দেখতে পাচ্ছি, থ্রি অফ কয়েন্সের এনার্জিও এখানে রয়েছে। তো আপনি ভীষণ রকমভাবেই ইউনিক, তাই আপনার লাইফ পাথ সবার লাইফ পাথের সঙ্গে একরকম হবে না। আর কিছু জনের সেটা মেনে নিতেও ভীষণ কষ্ট হবে, কিন্তু তারা কি ভাবছে সেটা ইম্পর্ট্যান্ট নয়। যেটা আপনার জন্য সঠিক আপনি সেটাই করুন। কিছুজন আপনার প্রতি খুবই রাগ, বিদ্বেষ রাখতে দেখা যাচ্ছে আপনার প্রতি কিছুজনকে, এবং সেটা কেন আমি জানি না। তো এই ধরনের এনার্জিগুলোকে নিজে থেকে ব্লক করুন। আর একটা বিষয় হতে পারে যে আপনি হয়তো ভাবছেন যে আমাকে সবাই এতটা অপছন্দ করে কেন, আমার সাথে সবাই এরকম খারাপ ব্যবহার করে কেন, বা এরকমভাবে আমাকে ঠকিয়ে দেওয়া, এইরকম মানুষই আমি সবসময় পাই কেন, বা আমি কারোর সঙ্গে জেনুইন থাকছি বা সবার সঙ্গে জেনুইন থাকছি, কারোর সাথে খারাপ কিছু করছি না, তা সত্ত্বেও আমি এত জেলাসি কেন অ্যাট্রাক্ট করছি, লোকজন আমার প্রতি এত জেলাস কেন, এত রাগ কেন, এরকম ধরনের কিছু প্রশ্ন আপনার মনে থাকতে পারে যারা অ্যাওয়্যার এই ব্যাপারটা সম্পর্কে। আর কিছুজন রয়েছে আপনারা এখনও জানেনই না যে এই নেগেটিভ এনার্জিগুলো কারা আপনার লাইফে, কারণ পিছনে একটা থাকার একটা ব্যাপার দেখা যাচ্ছে, ঝোপে ঝাড়ে লুকিয়ে থাকার একটা ব্যাপার দেখা যাচ্ছে। তো যারা এরকম ফিল করেন, প্রথমে যাদের কথা বলছিলাম, তো জানবেন যে আপনি অনেকটাই আলাদা সবার থেকে, তো সেই কারণে আপনার প্রতি এত ঈর্ষা, এছাড়া আর কোনো কারণই নেই। এমন কিছু নয় যে আপনি তাদের কোনো ক্ষতি করেছেন বা কোনো সমস্যা তৈরি করেছেন, আপনার মধ্যে কোনো সমস্যা নেই। ব্যাপারটা হচ্ছে যে আপনি তাদের থেকে অনেকটাই আলাদা, আপনার সঙ্গে নিজেদেরকে এরা মেলাতে পারে না বা টেনে নিচে নামাতে পারছে না, সেই কারণেই এত হিংসা, দ্বেষ। তো এগুলো থেকে নিজেকে প্রোটেক্ট করুন, নিজেকে ইমোশনালি অ্যাফেক্টেড হতে দেবেন না। লাস্ট টু কার্ডস, আর তারপর আমি এই রিডিংটা ক্লোজ করবো। যে যারা এই ভিডিওটা দেখছেন তাদের এই মুহূর্তে কী জানা প্রয়োজন, মানে এই কার্ডটা ten of cups, Page of cups. কিছু জনের জন্য একটা খুব স্ট্রং মেসেজেস আসছে, কুইন অফ কাপস। কিছু জনের জন্য সামনে কোনো ফ্যামিলি শুরু হতে পারে আপনার, যদি আপনি অলরেডি ম্যারিড না হয়ে থাকেন তাহলে সামনে কার্ডে ম্যারেজ দেখাচ্ছে। আপনি যদি অলরেডি ম্যারিড হয়ে থাকেন তাহলে হতে পারে যে আপনি চাইল্ড এক্সপেক্ট করবেন খুব তাড়াতাড়ি, একটা প্রেগনেন্সির একটা খুব স্ট্রং চান্সেস দেখা যাচ্ছে। কিছু জনের জন্য আপনার যে কারেন্ট ফাইন্যান্সিয়াল সিচুয়েশন রয়েছে সেটা ভীষণ রকমভাবে আস্তে আস্তে ইমপ্রুভ হবে। কিছু জনের জন্য লিটারেলি অনেক জুয়েলারিজ হয়তো আপনি কিনবেন বা something related to gold jewelleries specifically. কারো এই সংক্রান্ত কোনো বিজনেস থাকতে পারে, গয়নার রিলেটেড কোনো বিজনেস থাকতে পারে, তো সেক্ষেত্রেও একটা গ্রোথ আসার খুব স্ট্রং, সেই জায়গাতেও অনেক গ্রোথ আসবে। এবং আমি হঠাৎ করে একটা খুব, আমি জানি না, এটা হয়তো একটা কনফার্মেশন, যদি রেজোনেট করে থাকেন এটার সঙ্গে তাহলে এটা তার মানে মেসেজটা আপনার জন্য খুব স্পেসিফিক্যালি ছিল। সেটা হচ্ছে যে আমি খুব জুঁই ফুলের একটা খুব সুন্দর স্মেল পাচ্ছি এবং গাছ এখানে দেখতেও পাচ্ছি। তো কারো বাড়িতে জুঁই ফুল গাছ থাকতে পারে বা কারো জুঁই ফুলের গন্ধ খুব পছন্দ বা কেউ জুঁই ফুলের কোনো তেল ব্যবহার করছেন, খুব সুন্দর স্মেল একটা এখানে পাওয়া যাচ্ছে। তো এইটার সাথে যদি এটা খুব স্পেসিফিক, যদি কেউ রেজোনেট করে থাকেন তাহলে ডেফিনেটলি এই মেসেজটা আপনার জন্য। আর কারো বাড়িতে অনেক ফুল গাছ আমি দেখতে পাচ্ছি, জুঁই ফুল দেখতে পাচ্ছি, গোলাপ, জবা ফুল গাছ, কালার রেড আর গ্রিন আপনার জন্য খুব ভালো হবে যারা এই মেসেজের সঙ্গে রেজোনেট করছেন। স্পেসিফিক্যালি আপনি যদি মহিলা হন এবং ম্যারিড হন তাহলে চেষ্টা করবেন এই কালার দুটোকে এই সামনে কিছুটা সময় বেশি ব্যবহার করতে, বিশেষ করে রেড অ্যান্ড গ্রিন। সামনে আপনার জন্য খুব একটা হ্যাপি টাইম ওয়েট করছে। হতে পারে যে আগে অনেক ব্লকেজেস ছিল, আর এখানে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে কিছু জনের জন্য অনেক নেগেটিভ এনার্জি আপনাদের চারপাশে থাকতে দেখা যাচ্ছে। Devil, seven of swords, five of wands, যারা আপনার লাইফে আপনার হ্যাপিনেসে ব্লকেজ ক্রিয়েট করতে চাইছিল, তো তাদের থেকে ডিস্টেন্স নিয়ে আসুন। ডেফিনেটলি আমি সবসময় এটা বলে থাকি, যদি জেনে থাকেন এরা কারা, তাদের থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখুন। আর আরও একটা বিষয় আমি বলবো যে যারা নতুন কোনো কমিটমেন্টে যাচ্ছেন, সামনে বিয়ে রয়েছে বা এমন কিছু রয়েছে, বা আপনি অলরেডি একটা happy life, family life experience করছেন, আপনার হ্যাপিনেস যতটা সম্ভব মানে প্রয়োজনের থেকে অতিরিক্ত বাইরের কারোর সাথে শেয়ার করবেন না, কারণ এখানে অনেকের আপনার ওপর বা আপনার যে ব্লেসিংস রয়েছে সেগুলোর ওপর হয়তো কিছু জনের নজর থাকতে পারে। যখনই আপনি কোনো কিছু, কোনো ভালো ঘটনা হোক, সেটার প্রতি যখন আপনি এমনি অ্যাটেনশন ড্র করেন, তখন তার সাথে সাথে কিন্তু কিছু জেলাসিও আনওয়ান্টেড চলে আসে। তো সেটা কেয়ারফুল থাকুন। অত্যাধিক মাত্রায় কোনো পোস্ট করা বা নিজের ব্লেসিংস সম্পর্কে সবার সাথে খুব বেশি পরিমাণে শেয়ার করা, এগুলোকে অ্যাভয়েড করুন। আর নিজের হ্যাপিনেসকে, নিজের ব্লেসিংসকে প্রোটেক্ট করুন। তো কারণ এখানে কিছু জেলাস লোকজন থাকতে দেখা যাচ্ছে। তো এই ছিল আজকে আপনাদের জন্য রিডিং। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করুন এবং কমেন্টসে আপনাদের মতামত জানান। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলকে প্রেস করুন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার সঙ্গে প্রাইভেট রিডিং বুক করতে চান তারা আমাকে ইমেল করতে পারেন বা আমার ফেসবুক পেজ বা Instagram-এও মেসেজ করতে পারেন। আর এই সমস্ত কিছুর লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হবে পরের রিডিংয়ে। ভালো থাকবেন, নমস্কার।